হ্যালো বন্ধুরা, Sumi Santu আইডি ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আর শ্রাবণ মাস পড়ে গেছে, তো সবার হাতে দেখছি সবুজ চুড়ি। তো তা আমি ভাবলাম আমিও পরে নিই সবুজ চুড়ি। তো আমিও চলে এসেছি চুড়ি পরতে। আমার অলরেডি চুড়ি সিলেক্ট করা হয়ে গেছে, তো আমাকে চুড়িটা পরানো শুরু করে দিয়েছে। তো আমি জানি না শ্রাবণ মাসের সবুজ চুড়ি কেন পরা হয়, তো সবাই বলছে যে কি স্বামীর মঙ্গল কামনার জন্য পরানো হয়। তো আমিও তার জন্য চলে আসলাম চুড়ি পরতে। তো তোমরা দেখতে থাকো মিনি ব্লগটা, কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ, বানাও। শর্ট না ব্লগ?
শর্ট বড় দুটো।
কত সাবস্ক্রাইবার কত আছে?
অত বলা যাবে না।
<laughs> কেন?
তোমার কত সাবস্ক্রাইব?
হ্যাঁ,
তোমার কত?
আমার
অত দূরে যাই নাই গো, তুমি বলো না।
<laughs> আমারও বেশি নেই,
কত? ও চেষ্টা করতে হবে আবার কি, এক ডজন দু হাতে দুজন করে।
এক ডজন করে দেবে। হ্যাঁ,
এর মধ্যে একটু ইয়ে রেখে দেবে, তেল তেল হয়ে যাবে।
আমার বাম হাতে চুড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। তো ডান হাতে পরানোর সময় অনেকগুলো চুড়ি ভেঙে গেছিলো, যার জন্য আমাকে প্লাস্টিক পরিয়ে তারপরে চুড়িগুলো পরানো হচ্ছে। তো কি অসাধারণ টেকনিক, প্লাস্টিকটা যেই পরানো হলো স্মুথলি ভেবে মানে ঢুকে গেল হাতের ভেতরে চুড়িগুলো। তোমরা চাইলে এই টেকনিকটা ইউজ করতেই পারো।
বাড়ি গিয়ে সাবান দিয়ে পরে নেবো। অ্যাড্রেসটা দিয়ে দেবে যে অফলাইন অনলাইনে যে সব পাওয়া যায়।
কুড়ি টাকার দর্জন বললি?
তাই?
হ্যাঁ, মনমোহিনী ভ্যারাইটি।
কি নাম দোকানের?
এ ভাই, কুড়ি টাকার দর্জন বললি?
ঠিক আছে।
মান্না দে।
তো বন্ধুরা, এই দাদার দোকানের মেয়েদের সমস্ত কসমেটিক্স পাওয়া যায়, তোমরা চাইলে ভিজিট করতেই পারো।
এটা কে তোমাদের কেউ হয় দাদারা? নিজের দাদা?
আর ফাইনালি আমার চুড়ি পরা কমপ্লিট হয়ে গেছে।
নিজের না।
কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। ততক্ষণ টাটা, বাই বাই।